সামনে যেমন ডিজাইন, পিছনে ঠিক হুবহু একই রকম ডিজাইন। এই যে দেখেন, যারা কোনো glass নিতে চাচ্ছে না, একবার সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, সেটাও থাকবে আবার গোল্ডেন কালার।
হুম
এটা হচ্ছে আপনার সিলভার অ্যালুমিনিয়ামের চৌকাঠ, সিলভার অ্যালুমিনিয়ামের পাল্লা এবং ডাবল টেম্পার যেটাকে আমরা বলে থাকি। স্ট্রাকচারে ব্যবহার করা হয়েছে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি মোটা, 5 মিলি মোটা অ্যাঙ্গেল ব্যবহার করেছি আমরা, যেটা কিনা BSRM এর।
হুম হুম
এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন 3-4, এই যে মেটাল বক্স দরজা, উচ্চতা 7 ফিট, পাশাপাশি আছে 3 ফিট।
হুম।
চমৎকার স্টেনলেস স্টিলের সেট হ্যাজবল এবং হাতল দিয়ে দেওয়া হয়েছে। এটার ভিতরে মালামাল ব্যবহার করা হয়েছে পাকা 16 গেজের চৌকাঠ এবং হচ্ছে ডিজাইন সিট হচ্ছে 22 গেজের।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি ঢাকা কামরাঙ্গীচর মাহাতিনগরের দয়াময় এন্টারপ্রাইজে। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে উদ্যোক্তা মিল্টন ভাইয়ের সাথে। মিল্টন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার এখানে তো প্রচুর দরজা দেখতে পাচ্ছি।
ভাই আজকে প্রতিষ্ঠানটা পুরো হচ্ছে দরজা দিয়ে কভার করা। আপনি যদি এই পাশে দেখান, ঠিক আছে, মানে সিরিয়াল বাই সিরিয়াল হচ্ছে আপনার 3D design plus হচ্ছে সিলভার অ্যালুমিনিয়াম, এই পাশে আছে হচ্ছে গোল্ডেন অ্যালুমিনিয়াম।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম
এবং এই যে এই পাশটাতে যদি একটু দেখান, যারা মানে আধুনিক, যারা বর্তমান সময়ে কাঙ্ক্ষিত এই ডিজাইনগুলো সে ভাইরাল যারা।
হুম। এই যে ভাইরাস যারা ডিজাইনের গে,
আচ্ছা, প্রথমে আমি বলে দেই এই মালামালগুলো কোথায় কোথায় ডেলিভারি যাচ্ছে।
জি,
এই মালামালগুলো ডেলিভারি যাবে বাংলাদেশের প্রায় 5 থেকে 7টি জেলা ডেলিভারি যাবে।
5-7টা জেলায় যাচ্ছে। হ্যাঁ।
জি, এবং এখানে হচ্ছে আমাদের কারখানার ভিতরে যেহেতু ভিডিও হচ্ছে, এগুলো সবগুলো ডেলিভারি মাল, ঠিক আছে।
হুম। ডেলিভারি। হুম।
আচ্ছা, প্রথমে শুরু করব এই জারা দরজাগুলো কোথায় ডেলিভারি যাচ্ছে।
হ্যাঁ।
এই জারা দরজাগুলো যাবে হচ্ছে হিরণ সাহেবের বাড়িতে, ভালুকা ময়মনসিংহ ডেলিভারি যাবে।
ভালুকা ময়মনসিংহ যাবে। হ্যাঁ।
জি, তারপরে হচ্ছে আপনার আরো আছে হচ্ছে যেমন এই যে এই পাশে দুটি ডিজাইন আছে, তারপর পিছন সাইডে কিছু সিলভার অ্যালুমিনিয়ামের ডিজাইন আছে, এগুলো যাবে হচ্ছে রহমান সাহেবের বাড়িতে, সিলেট কদমতলিতে, ঠিক আছে।
হুম।
তারপরে হচ্ছে এই যে দেখেন, যারা কোনো glass নিতে চাচ্ছে না, একবার সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, সেটাও থাকবে আবার গোল্ডেন কালার, ঠিক আছে।
হুম হুম। গোল্ডেন কালারের। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মালামালগুলো ডেলিভারি যাবে হচ্ছে নয়ন সরকার সাহেবের বাড়িতে, ঠিক আছে।
কোন জায়গায় নয়ন সরকার বাড়ি? হুম।
এটা হচ্ছে শাহজাদপুর সিরাজগঞ্জে।
সিরাজগঞ্জে। বাহ।
জি, তারপরে আছে হচ্ছে আমাদের এই যে 3D ডিজাইনের ভিতরে 2 পিস দরজা, এটা হচ্ছে যাবে হচ্ছে এরশাদ সাহেবের বাড়িতে।
হুম।
এটা ডেলিভারি যাবে হচ্ছে আজাদি বাজার ফটিকছড়িতে, ঠিক আছে।
বাহ।
যদি একটু কাছ থেকে একটু যদি ডিজাইনগুলো একটু আপনি দেখান, ঠিক আছে, তাহলে কাস্টমাররা বুঝতে পারবে যে কত চমৎকার ডিজাইনগুলো, ঠিক আছে।
ফটিকছড়ি, বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
একটার চাইতে আসলে আরেকটা আরো বেশি সুন্দর, ঠিক আছে। তারপরে হচ্ছে যদি এই পাশটাতে দেখাই, এই পাশে কিছু ডিজাইন আছে, এগুলো ডেলিভারি যাবে হচ্ছে আজিজুল হক সাহেবের বাড়িতে, হাটহাজারী চট্টগ্রামে।
হুম। চট্টগ্রামের হাট হাজারি।
জি, চার হচ্ছে মোট 4টি দরজা এবং আনসাইজ দরজা, যেটাকে আমরা বলে থাকি রিকোয়ারমেন্ট এবং কাস্টমাইজ।
তার কয়টা দরজা? কাস্টমাইজ।
উচ্চতা আছে 6.5 ফিট, পাশাপাশি হচ্ছে 2.5 ফিট, ঠিক আছে।
হ্যাঁ। 2.5 ফিট।
একই সাইজে 4টা দরজা আমাদেরকে অর্ডার করেছেন, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস।
2.5 একই। এই 4 পিস দরজা ওনার ডিজাইনটা কি ওনারা চুজ করে দিয়েছে নাকি?
ভাই ওনাদেরকে আমি ডিজাইন যখন পাঠিয়েছি বা যখন কমিউনিকেশন হয়েছে তখন শতাধিকেরও বেশি ডিজাইন পাঠিয়েছি। শতাধিকের ডিজাইনের চেয়ে এই চারটি ডিজাইন ভাই চয়েস করেছে।
এই চারটা ডিজাইন চয়েস করেছে উনি, না?
জি জি।
বাহ, চমৎকার ডিজাইন। তো এইবার একটু আমরা একটু দরদাম জানি, কোনটা কি দিয়ে তৈরি করা বা কিরকম।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সিলভার অ্যালুমিনিয়ামের চৌকাঠ, সিলভার অ্যালুমিনিয়ামের পাল্লা এবং ডাবল টেম্পার, যেটাকে আমরা বলে থাকি ডাবল টেম্পার।
ডাবল টেম্পার, তার মানে হচ্ছে দুইটা glass আছে, এই তো?
সামনেও জি জি জি, সামনেও টেম্পার, পিছনেও টেম্পার।
ডিজাইন কি দুই পাশে না এক পাশে আছে?
ডিজাইনগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড ভাবে থাকে হচ্ছে এক পাশে ডিজাইন, যদি কেউ দুই পাশে নিতে চায় সেক্ষেত্রে অতিরিক্ত 1000 টাকা বাড়বে।
1000 টাকা দুই পাশে ডিজাইন নিলে 1000 টাকা বাড়বে।
জি, এবং এগুলোর প্রাইস হচ্ছে 12,000 টাকা করে।
এগুলো হচ্ছে 12,000 টাকা করে প্রাইস।
জি, যদি কেউ গোল্ডেন অ্যালুমিনিয়াম নিতে চায় সেক্ষেত্রে অতিরিক্ত 500 টাকা পাবে, সেক্ষেত্রে প্রাইস হবে মাত্র 12,500 টাকা।
মানে গোল্ডেন অ্যালুমিনিয়াম হলে মানে 12,500 হবে।
জি, 12,500।
যেমন এই যে এইটা,
জি, এইটা। আচ্ছা, এটাও কিন্তু আমাদেরকে অর্ডার করেছিলেন যিনি, তার বাড়িতে ডেলিভারি যাবে। এটা কিন্তু কাস্টমাইজ 6.5 ফিট বাই 2.5 ফিট।
6.5 ফিট বাই 2.5 ফিট,
এক পিস দরজা স্যাম্পল আমাদের কাছ থেকে বুঝে নিয়েছেন ভাই। যদি একটু দেখাই দরজাটা, সামনে যেমন ডিজাইন, পিছনে ঠিক হুবহু একই রকম ডিজাইন।
একই ডিজাইন, সেম।
এর ফলে কি হয়েছে, বাড়ির সৌন্দর্য এবং আধুনিকতার ছোঁয়ায় আপনার বাড়ির সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পাবে।
বাহ, চমৎকার।
ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে যারা কিনা গ্লাসের ঝামেলা চাচ্ছেন না, যে ভাই glass, আমি গ্লাসের রিস্ক নিতে চাচ্ছি না, আমি একটু আধুনিক আরেক মজবুত কিছু বা আধুনিক কিছু চাচ্ছি, তাদের জন্য হচ্ছে যে ফুল aluminium door.
হুম হুম পুরো অ্যালুমিনিয়াম দিয়ে বা ডোরগুলো।
হ্যাঁ,
তো এগুলোর প্রাইস কিরকম পড়বে? এগুলা
এগুলো হচ্ছে আপনার গোল্ডেন অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস দিয়ে 12,500 টাকা। যদি কেউ ফুল অ্যালুমিনিয়াম নিতে চায় অতিরিক্ত 2000 টাকা বাড়বে, সেক্ষেত্রে 14,500 টাকা।
2000 টাকা পড়বে, মানে ফুল পুরোটাই অ্যালুমিনিয়াম।
ফুল অ্যালুমিনিয়াম, চৌকাঠ অ্যালুমিনিয়াম, পাল্লা অ্যালুমিনিয়াম এবং গ্লাসের পরিবর্তে ফুল অ্যালুমিনিয়াম দিয়েছি।
বাহ, অ্যালুমিনিয়াম দিলে এটা দাম বাড়বে।
আচ্ছা, যারা কিনা একটু মেটাল বক্স দরজা চাচ্ছেন, এই যে মেটাল বক্স দরজা, উচ্চতা 7 ফিট, পাশাপাশি আছে 3 ফিট।
হুম হুম
খুব চমৎকার স্টেনলেস স্টিলের সেট হ্যাজবল এবং হাতল দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
এবং এটার ভিতরে মালামাল ব্যবহার করা হয়েছে পাকা 16 গেজের চৌকাঠ এবং হচ্ছে ডিজাইন শিট হচ্ছে 22 গেজের, পিছনে ব্যাক সাইডে প্লেন শিটটা হচ্ছে পাকা 20 গেজ মোটা।
20 গেজের দাম কত পড়বে এটার?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনারা যদি যেভাবে আছে 3 ফিট বাই 7 ফিট, তাহলে প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
জি, যদি কেউ অতিরিক্ত হ্যান্ডেল লক নিতে চায় সেটা আমরা প্রোভাইড করতে পারবো, সেটা হচ্ছে আলাদা আমাদেরকে পে করতে হবে।
হ্যাঁ, বাহ, চমৎকার। এই যে এক একটা এক এক জায়গায় যাচ্ছে, তো এগুলো ডেলিভারি খরচটা কার দিতে হচ্ছে ভাই?
জি ভাই, সম্পূর্ণ ডেলিভারি প্রসেসিং এবং ডেলিভারি চার্জ দয়াময় এন্টারপ্রাইজ নিজ দায়িত্বে বহন করবে, একেবারে ফ্রি দিচ্ছে।
আপনার ফ্রি দিচ্ছেন একদম।
এবং এখানে একটু কথা আছে, সেটা হচ্ছে অনেকে আমাদেরকে প্রশ্ন করে, ভাই যদি মালামাল ডেলিভারির সময় যদি ড্যামেজ হয় এই দায়ভারটা কে নিবে? সম্পূর্ণ দায়ভার দয়াময় এন্টারপ্রাইজ বহন করবে।
হুম,
আপনারা দেখে শুনে জাস্ট দরজাটা রিসিভ করবেন।
বাহ, চমৎকার।
আচ্ছা, এখন জি
এই যে ভাইরাল জারাটা, বা চমৎকার, এইটাও এখনো পর্যন্ত ভাইরাল আছে, অনেক দিন যাবতই ভাইরাল আছে।
হ্যাঁ,
তো এগুলোর দাম কিরকম পড়ছে যারা ডিজাইনেরগুলা?
আচ্ছা ভাই, এখানেও কিন্তু একটু ব্যতিক্রম এবং কাস্টমাইজ ডিজাইন হয়েছে বা কাস্টমাইজ সাইজ হয়েছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড সাইজ 2.5 ফিট 7 ফিট, এটা হচ্ছে 3 ফিট 7 ফিট বেডরুমের জন্য।
3 ফিট 7 ফিট, হ্যাঁ, বেডরুমের জন্য নিয়ে 3 বাই 7।
জি, দুইটা দরজা 3 ফিট 7 ফিট, এবং এগুলো হচ্ছে ওয়াশরুমের জন্য, এবং ভাই আরেকটি নিয়েছেন আপনার হচ্ছে ব্যালকনির জন্য।
এই দুইটা দরজা নাকি ব্যালকনির জন্য।
জি, এগুলোর প্রাইস হবে মাত্র 16,500 টাকা করে।
16,500
16,500 টাকা। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই কিছু ডিসকাউন্ট রাখবো।
ডিসকাউন্ট থাকবে, যোগাযোগ
প্রত্যেকটা দরজাতেই অবশ্যই সরাসরি যোগাযোগ করলে ডিসকাউন্ট থাকবে, মালামালের উপর কোয়ান্টিটি বুঝে।
মালামালের কোয়ান্টিটির উপরে। এইটার কি পিছনে কি সিম্পল ডিজাইন না কোনো ইয়া?
না, পিছনে একেবারে সিম্পল ডিজাইন। যদি কেউ দুই পাশে ডিজাইন নিতে চায়, যেমন যারা ডিজাইনটা কিন্তু দুই পাশে হয় না, এক পাশে ডিজাইন হয় আর এক পাশে 3D design হবে।
এক পাশে হবে, হ্যাঁ হ্যাঁ,
3D design নিলে অতিরিক্ত 1000 টাকা বাড়বে। আর হচ্ছে যদি 3 ফিট 7 ফিট কেউ নেয় তাহলে অতিরিক্ত 2200 টাকা বাড়বে।
ওকে, আমরা তো অনেক কথা বললাম।
জি,
এমরিটন ভাই, আপনাদের এই মানে দয়াময় এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা কি দর্শকদের বলেন, কিভাবে আসতে পারবে?
দয়াময় এন্টারপ্রাইজের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে এসে আমাদেরকে কল দিলে হবে, অথবা স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
তো আপনাদেরকে অর্ডার করার নিয়মগুলো কি বলেন একটুখানি।
ভাই, আমাদের অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে আপনার যে দরজাটি ভালো লাগবে বা পছন্দ হবে সেই কাঙ্ক্ষিত দরজাটি একটি করে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট হচ্ছে একটা ভয়েস দিবেন অথবা লিখে পাঠাবেন যে ভাই আমার এই কপিস দরজা লাগবে, ডেলিভারি যাবে এমন জায়গায় এবং কি আপনার হচ্ছে সাইজগুলো এত ফিট বাই এত ফিট, তাহলে আমরা ডিজাইন সহ প্রাইস বলে দিব ইনশাল্লাহ।
হুম হুম ডিজাইন সহ প্রাইস বলে দিবেন, কিন্তু অগ্রিম দিতে হবে কত টাকা ভাই?
ভাই অগ্রিম হচ্ছে আমাদেরকে 30% অ্যাডভান্স করবে, বাকি 70% অর্থাৎ 70%ই আপনি যখন কুরিয়ারে মাল ডেলিভারি যাবে দেখে শুনে বুঝে পেমেন্ট করার সুযোগ থাকছে।
প্রথমে 30% টাকা অগ্রিম দিতে হবে। তো অর্ডার 10টা দরজা অর্ডার করলে কতদিন সময় লাগবে ভাই?
জি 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 ভাই, যদি 10 পিস দরজা অর্ডার করে সেক্ষেত্রে সর্বোচ্চ আমরা সময় নিয়ে হচ্ছে 5 থেকে 7 দিন।
5 থেকে 7 দিন।
আপনি কিন্তু প্রতিনিয়ত জানেন দয়াময় এন্টারপ্রাইজের এখানে হচ্ছে customize design, customize size, requirement অনুযায়ী কাস্টমার যেভাবে চাবে ওইভাবে আমরা প্রোভাইড করবো।
হুম,
আচ্ছা, তার পাশে আছে হচ্ছে মেইন গেট, চমৎকার ডিজাইনের মেইন গেট।
বাহ,
এখন এই ডিজাইন কিন্তু এর আগে একটা ভিডিও করা হয়েছিল, ঠিক আছে? তো এটা ডেলিভারি যাবে হচ্ছে আপনার সিলেট কদমতলিতে,
সিলেট কদমতলি যাবে।
সিলেট কদমতলি যাবে জনাব হাবিবুর সাহেবের বাড়িতে।
বাহ,
আচ্ছা, এটা যদি কেউ নেয় তাহলে এই গেটের সাইজটি আছে হচ্ছে 4 ফিট বাই 7 ফিট আছে, 4 ফিট বাই 7 ফিট আছে।
হুম
এটা যদি কেউ নেয় তাহলে প্রতি স্কোয়ার ফিট পড়বে হচ্ছে 1150 টাকা করে। এবং স্ট্রাকচারে ব্যবহার করা হয়েছে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি মোটা, 5 মিলি মোটা অ্যাঙ্গেল ব্যবহার করেছি আমরা, যেটা কিনা BSRM এর।
হুম হুম
এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন 3-4, আপনার হচ্ছে এই যে বক্সগুলো কিন্তু দেওয়া হয়েছে, এই 3-4 এর বক্স টানা দেওয়া হয়েছে এবং মাঝখানে আপনার 1 ইঞ্চি বক্স যেটা কিনা গ্যালভানাইজ, ঠিক আছে, এবং ডিজাইন শিট ব্যবহার করা হয়েছে।
হুম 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 ডিজাইন শিট চমৎকার।
জি, আচ্ছা, 50 টাকা মাত্র
এটা হচ্ছে 1150 টাকা per square feet.
per square feet. সরাসরি যখন আমাদের সাথে যোগাযোগ করবে তখন আলোচনা সাপেক্ষে আরো কিছু ডিসকাউন্ট হবে ইনশাআল্লাহ।
বাহ, চমৎকার। যারা স্টিলের গেট বানাতে চান অথবা এই ধরনের টেম্পার গ্লাসে যারা ডিজাইনের দরজা যারা খুঁজছেন, স্ক্রিনে কিন্তু এই দয়াময় এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা এখান থেকে অনায়াসে এই দরজাগুলো নিতে পারবেন।
জি জি।
আর
এবং আরেকটু কথা হচ্ছে ভাই, সেটা হচ্ছে বর্তমান যুগটা হচ্ছে অনলাইনের যুগ এবং প্রতারণার যুগ ভাই। পাবলিক বা প্রিয় কাস্টমার ভাইরা অহরহ প্রতারণার শিকার হচ্ছে। আমি সবার উদ্দেশ্যে বলবো যে ভাই, আপনারা যদি সরাসরি প্রতিষ্ঠানে ভিজিট করার যদি সময় না থাকে বা যদি আসতে না পারেন, যদি ঢাকা শহরে কোনো লোক থাকে জাস্ট হচ্ছে একটু প্রতিষ্ঠান ভিজিট করাবেন, তাহলে আপনাদের জন্য বেস্ট হবে। তাহলে আর প্রতারণা হওয়ার কোনো আপনার সুযোগ থাকতেছে না।
ওকে, আপনারা যারা আসবেন, আমরা আমার ভিউয়ারদেরকে যারা বলবো, যারা কাছাকাছি আছেন অবশ্যই এই কারখানা ভিজিট করে, সব ভিজিট করে তারপরে অর্ডার করবেন, তাহলে আপনাকে কেউ ঠকাতে পারবে না।
জি জি
আর যারা দরজা কিনবেন বা দু একদিন পরে কল দিবেন, তারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা আপনার খাতায় বা আপনার ডায়েরিতে টুকে রাখতে পারেন অথবা ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন।
জি
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।